সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle-এর আজকের পর্বে। ছানার সন্দেশ তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছানাটা তৈরি করে ভালো করে পানি ছেঁকে নিয়েছি। এবার আলতো হাতে ছানাটাকে মথে নিতে হবে। এখন এতে দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ চালের গুঁড়া। 1 চিমটি লবণ, একটুখানি এলাচ গুঁড়ো। এবার দিয়ে দেব টেস্ট অনুযায়ী চিনি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এবার ছানার মিশ্রণটি এর মধ্যে ঢেলে দিচ্ছি। চুলোর আঁচ একদম কম করে দেব। প্লেটটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। আরও কিছুটা চিনি দিয়ে দেব। 1 চামচ মাত্র ঘি দিয়েছি, কিন্তু ছানা দিয়ে তেল বের হচ্ছে, সেজন্য ঘিয়ের পরিমাণটা কম দিলেই চলে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি।
আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।